মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। ভাষার মাসে আমরা উপনীত হয়েছি এনিগমা টেলিভিশনের পক্ষ থেকে নতুন মলাটের ঘ্রাণ এই আয়োজনে। আজকে স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর জাহিদুল কবির, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকেও স্যার।
আপনি শিক্ষকতা করেন, গবেষণা করেন, সংগঠন করেন, অনেকগুলি কাজে আপনি যুক্ত রয়েছেন। এই বইমেলায় আপনার একটা বই এসেছে, এই প্রসঙ্গ দিয়ে আপনি শুরু করতে চাই।
এই বইমেলায় এসেছে আমার যে বই, তার নাম হচ্ছে লোকসঙ্গীতের উৎস। আমি যেহেতু সঙ্গীত বিভাগের অধ্যাপনা করি, সঙ্গীত বিভাগে পড়াই এবং সঙ্গীত বিভাগের থেকে শিক্ষার্থীদের সঙ্গে গবেষণা করি, বিশেষ করে লোকসঙ্গীত নিয়ে। তো লোকসঙ্গীতের উৎস সন্ধানটা খুব জরুরি মনে করেছি, অনেক দিন কাজ করছি, সেটার উপরে একটা গ্রন্থ এবার আসছে হাওলাদার প্রকাশনী থেকে।
এই বইমেলায় তো অনেক ধরনের বই আমরা পাই, সঙ্গীত, গবেষণা, সাহিত্য, কবিতা, প্রবন্ধ। এই সঙ্গীত নিয়ে কেমন তোর আপনি বই পেয়ে থাকেন একজন শিক্ষক হিসেবে, গবেষক হিসেবে?
আমাদের সঙ্গীত চর্চার ইতিহাস সুদীর্ঘ হলেও সঙ্গীত বিষয়ে গবেষণার জায়গাটা মানে বড় পরিসরে খুব একটা হয়নি। বিশেষ করে যারা প্রাতিষ্ঠানিক যে শিক্ষা আমরা প্রদান করি বা গ্রহণ করি, চর্চা করি, সে ব্যাপারে একটু যথেষ্ট ঘাটতি আছে। তবে এখন হচ্ছে, এখন অনেকেই গবেষণা করে, অনেক বই পাওয়া যায়।
দর্শক, আমরা জানিয়ে রাখছি অধ্যাপক ডক্টর জাহিদুল কবির জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে কাজ করছেন সঙ্গীত বিভাগে। তিনি গবেষণা করেন মূলত লোকসঙ্গীত নিয়ে। আমি তার আগ্রহের জায়গা, তিনি নিজে শিল্পীও বটে। আমরা তার কাছে আজকে শুনব সাহিত্য এবং সঙ্গীত কি করে আমাদের মননে রেখাপাত করছে। অধ্যাপক জাহিদুল কবির, আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষায় বিশ্ববিদ্যালয় পর্যায়ে সঙ্গীত চালু হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে, জগন্নাথে রয়েছে, শাহজাদপুরে রয়েছে, আপনার বিশ্ববিদ্যালয় রয়েছে, রাজশাহীতে রয়েছে। এমন পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ও চালু রয়েছে, শান্তা মরিয়মে রয়েছে, রবীন্দ্র ইউনিভার্সিটিতে রয়েছে। এরকম পরিসংখ্যান কতগুলি বিশ্ববিদ্যালয়ে রয়েছে এবং কি পরিমাণ ছাত্র ভর্তি হওয়ার সুযোগ রয়েছে?
অনেকগুলো বিশ্ববিদ্যালয় এখন আছে, প্রায় 10-এর কাছাকাছি বিশ্ববিদ্যালয় আছে। আমার জানা মতে এখানে একটা শিক্ষাবর্ষে প্রায় সব মিলিয়ে 500-র মতো শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে, সঙ্গীত কলেজ সব কিছু মিলিয়ে।
সঙ্গীত কলেজে রয়েছে।
তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেও একাধিক কলেজ আছে, আরেকটা দিনাজপুর আরেকটা সঙ্গীত কলেজ আছে, সেখানেও ভর্তি হতে পারে। তবে হাজারখানেক এর কাছাকাছি সব কিছু মিলে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ। সেক্ষেত্রে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ সঙ্গীত বিষয়ে এখন বেশ ভালো।
আমাদের এই উপমহাদেশের সঙ্গীতের যে ইতিহাস এবং তার যেই সমৃদ্ধি, যেই সম্পদ, এটা সংরক্ষণের ব্যাপারে আমরা কেমন উদ্যোগ গ্রহণ করেছি?
আপনি তো নিশ্চয়ই সঙ্গীত বা সাংস্কৃতিক জগতের মানুষ, আপনি জানেন যে সঙ্গীত আসলে গুরুমুখী বিদ্যা, এটা ব্যবহারিক। এটার যখন তত্ত্বীয় দিকটার উপর গুরুত্ব পায় তখন একটা দিক এটার অনেকটা খামতি আসে, কমে যায়। এটার যদি আপনি ব্যবহারিক দিকের গুরুত্ব বাড়ানো যায় তাহলে এটার চর্চার জায়গাটা আরও বৃদ্ধি পাবে আমি মনে করি। সুতরাং ব্যবহারিক জায়গাটার গুরুত্ব দিয়ে এটা চর্চার ধারা আরও বেশি বাড়িয়ে দেওয়া উচিত।
এর আগে আমরা দেখেছি ঘাটুগানের উপর আপনার একটা গ্রন্থ রয়েছে, বিস্ময় ও পরিবেশনা রীতি।
হ্যাঁ,
এটা একটা নাটকেরও একটা জায়গা রয়েছে ঘাটুগানে, পরিবেশনা রীতি, আবার গায়কী। এটাকে আপনি গ্রন্থবদ্ধ করলেন, কী কী উপাদান নিয়ে এই বইটা তৈরি করেছেন?
আচ্ছা, এটা আমি ত্রিশালে যাওয়ার পর আসলে ঘাটু গানের উপর, ওই অঞ্চলে এই গানকে বলা হয় ঘেটু গান। এই ঘেটু গানের উপর ত্রিশালে যখন আমি যোগদান করি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগে, তো সেখানে যখন সাধারণ মানুষের সঙ্গে মিশি, গ্রামে গিয়েছি, নজরুল কোথায় গিয়েছেন একটা আগ্রহ তো ছিল।
নজরুল নিজেও তো ঘাটুগান করেছেন।
হ্যাঁ, নজরুল যে গান করেছেন সেটার সঙ্গে এটার অনেক মিল আছে, তো যার ফলে আমার আগ্রহ ছিল। এই কারণে ত্রিশালে যাওয়ার পরেই গ্রামগঞ্জে ঘুরে আমার শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে, অনেক শিক্ষার্থী আমাকে সহযোগিতা করেছে, গ্রামে গ্রামে গিয়ে এই গান সংগ্রহ করেছি। অনেক বয়স্ক মানুষ যারা ছেলেবেলায় করতেন, ছোটবেলায় করতেন, তাদের থেকে নিয়ে একটা লিখিত আকারে আর কি একটা তৈরি করার চেষ্টা করেছি ঘাটু গানের বিষয় ও পরিবেশন রীতি। তবে এটা না দেখলে আসলে বোঝা খুব কঠিন, প্রাথমিকভাবে একটা ধারণা পাওয়া যায়।
এটা সুরে কি আনা যায়? মানে দর্শকদের জন্য কি শোনানো যাবে ঘাটুগানের আদলটা কেমন?
হ্যাঁ, এরকম অসংখ্য গান আছে। হ্যাঁ, অসংখ্য গান আছে। কে দিল পীরিতের বেড়া লেচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া কমলার বাগানে। একই রকম সুরে আছে, ভাইজান আমার জলে ভেজা সাবান কিনা দিলে না, সাবান কিনা দিলে না গো, সাবান কিনা দিলে না। আমরা বাংলা সিনেমার একটা বিখ্যাত গান শুনি, যে গানটা সবারই পরিচিত একটা গান আছে, চাডা গাছে ফুল ফুটাছে মালি ডাল ভাঙ্গো না গো মালি ফুল তুইল না।
এটাও ঘাটু গানের সুরেই।
বাহ! আমরা এরপরে দেখলাম ভাটিয়ালি গানের উপর আপনার উদ্ভব ও বিকাশ নিয়ে একটা গ্রন্থ রয়েছে, এটা কত সালে লিখলেন এটা?
ভাটিয়ালি আসলে কাজ করেছি আমি 2010-এর পরের থেকে 14 সাল পর্যন্ত। ভাটিয়ালি আমার পিএইচডি গবেষণারও উৎস, যদিও শিরোনাম এরকম ছিল না, কিন্তু সেটারই একটা অংশ এই ভাটিয়ালি গানের উদ্ভব ও বিকাশ।
বাহ!
তো
এই বইটা করতে কত বছর লেগেছে আপনার?
এটা প্রকাশ হয়েছে 17 সালে। এটার প্রায় 7-7.5 বছর মতো আমি কাজ করেছি এটার উপরে। তো ভাটিয়ালি আমি গিয়ে দেখেছি, ভাটিয়ালি শুধু একটা গানের ধারা না, ভাটিয়ালি একটা দর্শনও বটে।
এটা জীবন বোধ
বাউলের যেমন দর্শন, মরমীর যেমন দর্শন, ভাটিয়ালি একটা দর্শনও আছে। ভাটিয়ালি দর্শন হচ্ছে যে উৎসে থেকে মানুষ এসেছে ঠিক সেই উৎসের প্রতি মানুষ ধাবিত হওয়ার যে আকাঙ্ক্ষা, সেটাই হলো মূলত ভাটিয়ালির দর্শন, গানে থাকে।
এবং গানে এটা থাকে, এমন একটা গানের নমুনা।
আচ্ছা, ভাটিয়ালি সুরের একটা খুব জনপ্রিয় গান এটা। কই যাও রে পদ্মার ঢেউ আমার কথা লইয়া যাও রে, কই যাও রে পদ্মার ঢেউ আমার কথা লইয়া যাও রে, আন্ধার রাইতে মাঝ দরিয়ায় বাইতে আছি নাও রে। সুরটা এরকম।
আপনি লোকগানের প্রতিটা পথ হাঁটছেন, এই যে আপনার গবেষণালব্ধ চিন্তা এবং আপনার চলন, এরপরে আমরা দেখছি এই চলনে হাসন রাজাকে নিয়ে আপনি কাজ করেছেন।
হ্যাঁ, হাসন রাজা আর একজন অনেক বড় আমাদের বাউল এবং মরমী, যদি দুই ধারাকে আমরা সবথেকে প্রধান দুটি ধারা হিসেবে বলি, তাহলে একজন লালন ফকির বাউল ধারায়, আর মরমী ধারার সর্বশ্রেষ্ঠ কবি যার অনেকগুলো গান আছে তিনি হাসন রাজা। তো হাসন রাজা ওই অঞ্চলের মরমী এবং সুফি যে ধারা আছে সেটির অনেকখানি পরিপক্ক করেছেন, পরিপুষ্ট করেছেন। তো সে ধারায় আমি আকৃষ্ট হয়েছি। আর আমার শিক্ষক ছিলেন ডক্টর মৃদুলকান্তি চক্রবর্তী, তার সুবাদে আমি সুনামগঞ্জে হাসন রাজার সঙ্গে পরিচিত হই, হাসন রাজার দর্শন সম্পর্কে পরিচিত হই।
এই হাসন রাজার প্রতি আমার সেই সময় থেকে দুর্বলতা এবং কাজ করা।
এরপরে আমরা দেখতে পাচ্ছি আপনার রাধারমণ দত্তকে নিয়ে আপনি কাজ করেছেন, এরপরে জসীমউদ্দিনের গান করেছে, এই গানের একটা পুরো একটা গ্রন্থই করেছেন জসীমউদ্দিনের গান নিয়ে।
হ্যাঁ,
এই দুইটা প্রসঙ্গে যদি আপনি একটু বলেন।
দেখুন, জসীমউদ্দিন তো পল্লী কবি, আমার একমাত্র বলা হয়ে থাকে পল্লী কবি জসীমউদ্দিন, যিনি নাগরিক জীবনে বসেও পল্লীর সমস্ত কথা, পল্লীর জীবন, জীবনাচার সব কিছু নিয়ে কাজ করেছেন। আর একজন কবি রাধারমণ দত্ত, যিনি আমাদের যে বৈষ্ণব ধারার সর্বশ্রেষ্ঠ যে জায়গাটি তৈরি হয়েছে সেটি রাধারমণ দত্তের গান এবং দর্শন দ্বারা। তো এই দুটো জিনিসও আমার হাসন রাজার মতো একইভাবে আকৃষ্ট হওয়া এবং এ কারণে তাদের উপর কাজ করা।
আমরা রাধারমণের কোনো গান শুনতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই। বিনোদিনী গো তোর বৃন্দাবন কারে দিয়ে যাবি, বিনোদিনী গো তোর বৃন্দাবন কারে দিয়ে যাবি, বনের আগুন সবাই দেখে, মনের আগুন কেউ না দেখে রে, ও তোর হীরার কলসি কাঙ্খে নিয়া, হীরার কলসি কাঙ্খে নিয়া কোন ঘাটেতে যাবি তোর বৃন্দাবন কারে দিয়ে যাবি।
এই গানগুলি কি এই গ্রন্থে রয়েছে? যে আমাদের রাধারমণ দত্ত কী কী গান করেছে, যে শুধুমাত্র নাম দিয়ে শিরোনাম গ্রন্থটার, আমি খুব বিস্মিত হয়েছি যে তার গান তার জীবনী না করে শুধু নামকরণ করেছেন আপনি রাধারমণ দত্ত।
হ্যাঁ, আছে রাধারমণ দত্ত। হ্যাঁ, কারণ রাধারমণ দত্ত শুধুমাত্র যে বৈষ্ণব চেতনার কিন্তু এটা না, বৈষ্ণব ভাবরসে মানবতার যে চেতনা, মানুষের প্রতি মানুষকে মানুষ হিসেবে দেখবার যে চেতনা, সেটা কিন্তু রাধারমণ দত্তের গান কবিতায় কৃষ্ণ এবং রাধা ভক্তির মাধ্যমে প্রকাশ পেয়েছে।
আমরা তো পল্লী কবি হিসেবে চিনি জসীমউদ্দিনকে, কিন্তু গান হিসেবে কিভাবে আমরা পাবো তাকে?
জসীমউদ্দিনকে পল্লীকবি জসীমউদ্দিন আর একজন বহু বিচিত্র, বহু বৈচিত্র্যময় কবির বা কবিসত্তার অধিকারী, তিনি গান লিখেছেন, সুর করেছেন, সংগ্রহ করেছেন। লোককবিদের গানের কবিতার মর্যাদা সমানভাবে প্রতিষ্ঠায় তার ভূমিকা ছিল অনন্য।
এবং ভাটিয়ালি গানে জসীমউদ্দিনের একটা বড় অংশ ছিল।
তার কোনো গান কি দর্শক শুনতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। নাইয়া রে নায়ের বাদাম তুইলা, কোন দূরে যাও চইলা, অচেনা সায়রে মাঝি সেই কথা যাও বইলা, নায়ের বাদাম তুইলা, কোন দূরে যাও চইলা।
নতুন মলাটের ঘ্রাণ, লোকসঙ্গীতের উৎস, এই বইটা আপনার বেরিয়েছে এই বইমেলায়, কোন প্রকাশনী থেকে?
হ্যাঁ, এটি হাওলাদার প্রকাশনী থেকে বের হয়েছে, বইমেলায় পাওয়া যাচ্ছে। আর এই বইটি লোকসঙ্গীতের মানে আমার খুব একটা ভালো লাগার জায়গা যে আমরা সবসময় গান করি, এই গানটা আসলে কোথা থেকে আসছে, আমরা কোথা থেকে এসছি, আমরা কোথায় আছি, কোথায় যাব, কোথায় ছিলাম, এরকম নানা বিষয়ের প্রশ্ন। আর আমাদের সঙ্গে কি সঙ্গীত এসছে নাকি সঙ্গীত আমরা শিখেছি, সঙ্গীত আমাদের কেন, কি কারণে প্রয়োজন, সুর কেন, সুর আমাদের জন্য কি কাজে লাগে, প্রকৃতি আমাদের জন্য কি কাজে লাগে, সুর কিসের খোরাক, অক্সিজেন যেমন আমাদেরকে বাঁচিয়ে রাখে, সঙ্গীত আমাদেরকে কি দেয়, কোথা থেকে আসে, এর উৎসমূল কি। তো সেটা খুব সংক্ষেপে বলি। এটা কাজ করতে গিয়ে আমি দেখেছি যে প্রকৃতি হচ্ছে আমাদের সকল সঙ্গীতের ভাবনার, সুরের উৎপত্তি স্থল, উৎস, মূল উৎসই হলো প্রকৃতি।
উৎস।
আমরা যেমন মানুষ হিসেবে প্রকৃতি থেকে এসছি, আবার প্রকৃতির কাছে ফিরে যাই, সঙ্গীতও ঠিক তাই, প্রকৃতি থেকে বারবার প্রতিধ্বনিত হয়ে ওই উৎসে আঘাত পেয়ে আবার আমাদের কাছে ফেরত আসে, আমরা নতুনভাবে আন্দোলিত হই। ঠিক সেই বিষয়টি আমি আমার গবেষণায় পেয়েছি। এখন আমি জানি না, অনেকের দ্বিমত থাকতে পারে বা সহমত থাকতে পারে, কিন্তু আমার কাছে খুব মানে নতুন কিছু মনে হয়েছে।
দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা কথা বলছি একুশে বইমেলাকে কেন্দ্র করে নতুন মলাটের ঘ্রাণ এই আয়োজন। আমরা এই আয়োজনের মধ্য দিয়ে একটা নতুন বইয়ের মলাটের মাঝখান থেকে শিল্প, সাহিত্য, সংস্কৃতি নিয়ে আলোচনা করছি। আমাদের ভাষা, সংস্কৃতি, আত্মপরিচয় এই সবই উঠে আসবে এনিগমার এই আয়োজন থেকে। আমরা আশা করি প্রতিদিন আপনারা উপভোগ করবেন। আমরা এই আজকের আয়োজন শেষ করব একটা গান দিয়ে, আপনারা শুনতে শুনতে এই অনুষ্ঠান শেষ হবে। আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসবার জন্য।
আপনাকেও ধন্যবাদ, এনিগমা টিভিকে ধন্যবাদ যে তারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে।
বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি শেষে একটি গান পরিবেশন করছি, এটি বাউল শিরোমণি লালনের লেখা এবং সেটা ভাষাকে কেন্দ্র করেই তার একটি চরণ আর কি আমি শোনাচ্ছি। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন। গুরুগত না হইলে, প্রেমের প্রেমিক না হইলে, সেই ধন কেউ পায় না রে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন। বাংলা কিতাব 10 জনা পড়ে, আরবি ফার্সি নাগরি বুলি কে বুঝতে পারে। শিখবি যদি নাগরি বুলি, শিখবি যদি নাগরি বুলি, বাংলা লওগা পাশ করে, বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন।